বিশালগড়ে জোড়া খুন! দুই ছেলের সামনে খুন স্বামী স্ত্রী, গুরুতর আহত দুই ছেলেও। বিশালগড় থানাধীন দীনদয়াল চৌমুহনি এলাকায় বিপুল দাসের সাথে ঝামেলা হয় তার ভাতিজা অজান্ত দাসের। দুজনের মধ্যে মারপিট হয়। বিপুল দাসকে বাঁচাতে যান তার দুই ছেলে এবং স্ত্রী। তাদের উপরও আক্রমণ করে অজান্ত। পরবর্তী সময়ে চারজনকে ফায়ার সার্ভিস কর্মীরা বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসলে বিপুল দাসকে মৃত বলে ঘোষণা করা হয়। আশঙ্কাজনক অবস্থায় বিপুলের স্ত্রী শিমু দাসকে জিবি হাসপাতালে আনা হলে মৃত বলে ঘোষণা করা হয়। দুই ছেলের চিকিৎসা চলছে হাসপাতালে। এদিকে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে গেলেও অভিযুক্ত যুবককে এখনও পর্যন্ত আটক করতে পারেনি। অভিযুক্তের বাড়ি এবং গাড়ি ভাঙচুর করে উত্তেজিত জনতা।
ঘটনা হয়েছে, বাবু বাড়িতে খাইতেছে না, তারপর হেরা হঠাৎ ইয়ে করতেছে, চিল্লাচিল্লি করতেছে। তো বাবু কনে, বাবুর আয়া হুদ্দুই মারণ শুরু করছে। আমরা গেছি পরে, আমরাও গেছি বাবুর আনুনের আমার ভাইয়ে।
মানে কে মারছে? কেমন ভাই?
জেঠাতো ভাই।
কি নাম?
নাম অজন্ত দাস।
আচ্ছা।
দিয়া জেঠু হেরা মিল্লা বাবুরে মারতাছে, তো আমরা গেলাম, আমরা গেছি পরে হে চাক্কু লই আইছে, চাক্কু লই আইয়া আমরা ইয়ে করন শুরু করছে।
মানে তোমরারে মারতাছে?
হ।
কি লিগে মারছে?
ওই আমরা ইয়ে গিয়া বাঁচাইছি গেলে লিগে।
কারে বাঁচাইছিলা?
বাবুরে।
মানে তোমার বাবুরে তোমার ভাইয়ে মারতাছিল?
হ।
কি কারণে মারতাছিল?
ওই হেরা ভাই কাজ্জা দিক্কা এলিগে জিঙ্গাইছে দিক্কা।
মানে কার বাড়িতে?
আমার জেঠুর বাড়ি।
আচ্ছা, কোন জায়গাতে বাড়ি তোমার?
আমরা বাড়ি দীনদয়াল চৌমুহনি।
কারে কারে মারছে?
আমারে মারছে, মারে মারছে, বাবুরে, ভাইরে।
কি দিয়া মারছে?
চাক্কু দিয়া।
চাক্কু দিয়া?
এটা ফুলতলির দিকে আমরা বললো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা খবর পেয়ে গেলাম, গিয়া দেখি তার দুই তিনজন লোক অসুস্থ, তারা রেস্কিউ করে আমরা বিশালগড় গভর্নমেন্ট হসপিটালে পৌঁছে দিচ্ছি।
কয়জন আনছে?
আমরা চারজন আনছি।
তাদের অবস্থা কিরকম?
এটা মোটামুটি ভালো, কিছু সিরিয়াস আছে, তার বাকিটা ডাক্তাররা বলতে পারবে।
এই ফায়ার সার্ভিস নিয়ে এসেছে চারজন পেশেন্ট। এদের নাম হলো শিমু দাস, জয় দাস, কিষান দাস, আর একটা কি? বিপ্লব দাস মনে হয় না, বিপ্লব দাস। ও, বিপ্লব দাস ব্রট ডেড কন্ডিশনে এসছে। আর যে শিমু দাস, ওনার কন্ডিশনও বেশি একটা ভালো না। ওনার নেকের মধ্যে ইনসাইজড কাট ইনজুরি আছে, পায়ের মধ্যেও কাট ইনজুরি আছে, শার্প ইনস্ট্রুমেন্টের সাসপেক্টেড কাট ইনজুরি। তো ওই পেশেন্টও বেশি কন্ডিশনটা স্থিতিশীল নয়। আর যে বাকি দুইজন আছে, ওদেরও অনেক ইনজুরিজ পাওয়া গেছে শরীরে, কাট ইনজুরি অনেক জায়গাতেই আছে, চেস্টে, লেগে অনেক জায়গাতেই কাট ইনজুরি পাওয়া গেছে। তো এদের তিনজনকেই ইনিশিয়াল ড্রেসিং আর ম্যানেজমেন্ট করার পর এজিএমসিতে ট্রমা সেন্টারে রেফার করা
কোন জায়গা থেকে আনা হয়েছে?
এদেরকে আনা হয়েছে উত্তম ভক্ত চৌমুহনির সাইডে।
মানে কি হয়েছিল ঘটনাটা?
কি হয়েছিল, মনে হয় alleged history of physical assault টাইপের কিছু হবে।